ভাই আমার, দোস্ত আমার, যে দিন সম্পর্কে পৃথিবীর জমিনে না না নবীর উম্মাত উম্মাতিরা নয়, বরং মহান আল্লাহ পাক নবী রাসূলুল্লাহ পর্যন্ত এই কিয়ামতের কঠিন দিবসকে বড্ড ভয় পেয়েছেন। ভাই আমার, দোস্ত আমার, ভাই আমার, দোস্ত আমার, কিয়ামতের কঠিন দিবস যেই দিনে আল্লাহর নাম হবে কহার, ওই দিন যেই দিন আল্লাহ আমাদেরকে ওঠাবেন আমরা সেই দিন হব উম্মাত উম্মাতি। ওই দিনে নবী রাসূল যাদের দরজা আমার আল্লাহ বললেন আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব, কিন্তু সেই কিয়ামতের কঠিন দিবসে নবী রাসূলুল্লাহ পর্যন্ত হাই হতাশ করবে। ভাই আমার, দোস্ত আমার, এই কিয়ামতের কঠিন দিবসে মহান আল্লাহ যেদিন আমাদেরকে তুলবেন ওই দিন আমরা সকলে অস্থির হয়ে যাব। ওই কঠিন দিবসে যখন আমরা দেখব আল্লাহ এখনো বিচার শুরু করছেন না, এমত সময় আমরা সমস্ত নবী রাসূলের উম্মাত উম্মাতিরা আমরা সকলে সম্মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করব। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা এই কিয়ামতের কঠিন দিবসে আমাদেরকে আমার আল্লাহ যদি জাহান্নামে দেয় আমরা জাহান্নামে যেতে শিকার আছি, কিন্তু অন্তত পক্ষে আল্লাহ যেন বিচারটা আগে শুরু করে রে। এই জন্য আমরা সকলে আলোচনা সমালোচনা করব, কিন্তু আল্লাহর দরবারে কে কথা বলবে? কারণ আল্লাহ বললেন কিয়ামতের দিন সম্পর্কে কোরআনে SMS করেছেন, হে দুনিয়ার গোলামেরা শোনো, মানজাল্লাযী আশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আমি রব, আমি আল্লাহ জানিয়ে দিলাম কিয়ামতের কঠিন দিবসে আমি আল্লাহ আমার বিনা অনুমতিতে কাউকে আমি আল্লাহ পারমিশন দিই না। কেউ আমার কাছে কোনো কথা বলতে পারবে, কেউ আমার কাছে সুপারিশই করতে পারবে। ওই দিনে আমি রব, আমি আল্লাহ যদি কাউকে অনুমতি দিই তবে আমার দরবারে সুপারিশই করতে পারবে, নচেত আমি আল্লাহ আমার কাছে কেউ সুপারিশই করতে পারবে না। ভাই আমার, দোস্ত আমার, রব আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই কিয়ামতের কঠিন দিবসে যেই দিনে তুলবেন বিচার শুরু করবেন না, এত কঠিন দিন, এত ভয়াবহ দিন হবে, আমরা সকলে অস্থির হয়ে পড়ব। ওই সময় আমরা একে অপরের ভিতরে আলোচনা করব, আল্লাহ যদি আমাদেরকে জাহান্নামে দেয় আমরা সেই জাহান্নামে চলে যাব, কিন্তু জাহান্নামও যে কত কঠিন হবে। আমরা কিয়ামতের দিবস পাবার পরে আমরা বড্ড কষ্ট সহ্য করতে পারবো না, কিন্তু জাহান্নাম যে তার থেকেও কঠিন সেটা আমাদের জানা থাকবে না। ভাই আমার, দোস্ত আমার, দেখবেন যখন আমরা কখনো বিপদে পড়ে যাই, যখন আমাদের শরীরে কোনো চোট আসে, ওই চোটটাকে যখন ওই সময় আমরা আন্দাজ করি মনে হয় এই রকম কষ্ট আমার জীবনে আর পাইনি, পায়ে হোঁচট লেগেছে, এর আগে কত আমাদের শরীরে কত ত্যাগ গেছে, কত কষ্ট গেছে, কিন্তু সেই কষ্টটাকে কষ্ট মনে হয় না। তৎক্ষণাৎ হোঁচট লাগার সাথে সাথে পা ধরি, আল্লাহ এত কষ্ট আমার কোনোদিন হয় নাই, এত যন্ত্রণা কোনোদিন আমাদের হয় নাই।
মহান আল্লাহ পাকের নবী বললেন, কিয়ামতের কঠিন দিবসে যখন হে আমার উম্মত উম্মতিরা তোমরা উঠবে, ওই কিয়ামতের কঠিন দিবসটা তোমাদের কাছে এত কঠিন মনে হবে, এত কষ্টদায়ক মনে হবে যে হে আল্লাহ এত কঠিন দিন মনে হয় জাহান্নামটা হবে না। ওই জন্য উম্মত উম্মতিরা তারা সইতে পারবে না। ওই সময় তারা সিদ্ধান্ত নেবে, চলো না আমরা সকলে চলে যাই আমাদের আদি পিতা হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, তিনার দ্বারা আমরা আল্লাহর দরবারে আমাদের আবেদনটা একটু পৌঁছে দিই। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন অন্তত বিচারটা আগে শুরু করে। এইভাবে সমস্ত আমরা উম্মাত উম্মতি নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাব। হে আমাদের আদি পিতা, হে আদম সফিউল্লাহ, আপনি আমাদের সবার পিতা, আপনি হলেন নবী আদম আলাইহিস সালাম, আপনি হলেন আদম সফিউল্লাহ। আমরা আপনার দরবারে এসেছি, দয়াপূর্বক একবার রব আল্লাহর কাছে আমাদের পক্ষ থেকে একবার আপনি চলে যান। আল্লাহ যদি আমাদেরকে বিচারের পরে জাহান্নামে দেয়, জাহান্নামে যেতে শিকার আছে, অন্তত পক্ষে আল্লাহ যেন বিচারটাকে আগে শুরু করে। এই জন্য আল্লাহর দরবারে আমাদের পক্ষ থেকে একটু আবেদন করুন। ভাই আমার, দোস্ত আমার, কিয়ামতের দিন কোন মুখ নিয়ে আপনি দাঁড়াবেন একবার চিন্তা করুন। হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বলতে থাকবেন, নফসি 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 নফসি, আমি আল্লাহর দরবারে তোমাদের জন্য তো আবেদন করব, আমি আমার নিজের চিন্তায় বিভোর, আমি আমার নিজের চিন্তায় বিভোর, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে আবেদন করব। নফসি নফসি, আল্লাহ আমার উপায় কি হবে আজকে, আমার উপায় কি হবে, আমি আমার জন্য বিভোর, তোমাদের জন্য যে আমি আবেদন করব এটা আমার দ্বারাই সম্ভব নয়, পারলে তোমরা অন্য নবীর কাছে চলে যাও। ভাই আমার, দোস্ত আমার, ওই সময় আমরা অবাক হয়ে যাব। যিনি হলেন দুনিয়ার শেষ, দুনিয়ার শুরু নবী ছিলেন, যিনি দুনিয়ার সমস্ত আদম সন্তানের পিতা ছিলেন, যে আদম নবী আলাইহিস সালামকে আমার আল্লাহ জান্নাতের ভিতরে তৈরি করেছেন। ভাই আমার, দোস্ত আমার, সেই আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নাফসি নাফসি বলছেন, না না না। সবাই মিলে একবার জিজ্ঞাসা করলেন, এ নবী আদম সফিউল্লাহ, আপনি কেন আজকের দিনে নাফসি নাফসি বলেন? এমত সময় নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও দুনিয়ার উম্মাত উম্মতিরা শোনো, আমি নবী আদম সফিউল্লাহ আজকের এই কিয়ামতের কঠিন দিবসে আমার হৃদয়টা বড় কম্পিত, কারণ মহান আল্লাহ পাক আজকের দিনে তার নামটা হলো কহার, তিনি বড় কঠিন হৃদয়ের মানুষ। আমি নবী আদম আলাইহিস সালাম ওই আমি ভয় পাই আজকের দিনে রব আল্লাহ যদি আমার কাছে প্রশ্ন করে, হে আদম একবার বলো, আমি রব আমি আল্লাহ তোমাকে জান্নাতের ভিতরে সৃষ্টি করেছিলাম, আমি রব আল্লাহ তোমার বাম পাজরার হাড় থেকে তোমার স্ত্রী হিসাবে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলাম, আর আমি রব আমি আল্লাহ তোমাকে নিষেধ করেছিলাম, হে আদম তুমি জান্নাতের ভিতরে খাও, আর আমি রব আমি আল্লাহ তুমি আমার ইবাদত করো, আর আমি আল্লাহ তোমাকে একটা নিষেধ করলাম, খবরদার হে আদম তুমি ওই গাছটার ধারে পাশে তুমি যাবে না। কিয়ামতের দিন যে নবী আদম আলাইহিস সালাম নাফসি নাফসি করবেন কেন? পাপের ওজনটা বোঝানোর জন্য নবীজি আমাদের কাছে এক্সাম্পল দিয়েছেন। আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের দিন তিনি বলবেন যে আমার বড় ভয় হয়, আমার বড় ডর হয় যে আল্লাহ আমাকে জান্নাতে সৃষ্টি করলেন, আমারই বাম পাজরার হাড় দিয়ে আমার স্ত্রী মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং আমাকে নিষেধ করলেন ওই গাছটার ধারে যাবে না, যেটা আমরা গন্ধ ফল বলে আমরা শুনেছিলাম। ভাই আমার, দোস্ত আমার, যদিও আদম আলাইহিস সালাম নিজে যাননি, যাওয়ার পিছনে রহস্যটা হলো মা হাওয়া আলাইহিস সালাম তিনি হলেন মহিলা মানুষ, তার সামনে ইবলিস শয়তান সে বুড়ো সুরাত নিয়ে, ফারিস্তার সুরাত নিয়ে তিনি এসে মা হাওয়া আলাইহিস সালামের সামনে কাঁদছেন। তিনি বলছেন, হে মা হাওয়া, তোমাদের দেখে আমার বড় কষ্ট হয়, কারণ আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন এই জান্নাতে রাখার জন্য নয়, তোমাদেরকে দুনিয়াতে পাঠাবে, আমার আফসোস হয় এই সুন্দর জান্নাত ছেড়ে তোমরা দুনিয়াতে যেখানে মার পিট আপনার যেখানে খাওয়া দাওয়ার জন্য নিজেদেরকে কষ্ট করে ত্যাগ স্বীকার করতে হবে অনেক, সেই দুনিয়াতে তোমাদেরকে পাঠাবে। এর জন্য আমার চোখের পানি পড়ে যে এই সুখের সংসার, এই সুখ জান্নাতের সুখ ছেড়ে তোমাদের দুনিয়ায় ওই কষ্ট জীবন যাপন করতে হবে, এর জন্য আমার চোখে পানি এসে যায়, আমি তোমাদের কষ্টে আমার চোখের পানি ধরে রাখতে পারছি না। যদিও মহিলা মানুষ তিনি ভিজে গেছেন, তো বলছেন একবার বলুন তাহলে এ থেকে বাঁচতে গেলে আমাকে কি করতে হবে? ভাই আমার, দোস্ত আমার, হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ইবলিস শয়তান এবার ধোঁকা দিল। হে হাওয়া শুনে রাখো, যদি তোমাকে সেই দুনিয়া থেকে যদি বাঁচতে হয়, যদি তোমরা দুনিয়াতে যদি ত্যাগ করতে চাও, কারণ আল্লাহ তোমাদেরকে নিষেধ করেছে ওই গাছটার ধারে যেতে, তার কারণ হলো যদি তোমরা ওই গাছের ধারে গিয়ে গাছের ফল খেয়ে ফেলো, তাহলে আল্লাহ এই গাছের ফল খাওয়ার কারণে তোমাদের দুনিয়া এই জান্নাত থেকে আর কোনোদিন বার করতে পারবে না।
আল্লাহ এই জন্য নিষেধ করেছেন, কারণ তোমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাতে চান মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা। তাই সব দুনিয়ার শুরুতে যখন আল্লাহ ফারিস্তাদেরকে তৈরি করেছিলেন, ওই সময় আমার আল্লাহ বলেছিলেন, ওই ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমার আল্লাহ ফারিস্তাদেরকে ডেকে বলেছিল, হে আমার ফারিস্তারা, আমি রব, আমি আল্লাহ দুনিয়াতে খলিফা পাঠাতে চাই, প্রতিনিধি পাঠাতে চাই, আমি মনুষ্য জাতিকে পাঠাতে চাই। ওই সময় মালাইকা ফারিস্তারা বলেছিল, হে রব, হে আল্লাহ, আপনি দুনিয়াতে মানুষদেরকে পাঠাবেন না, কারণ মানুষদেরকে যদি দুনিয়াতে আপনি পাঠান, এরা দুনিয়াতে মারপিট করবে, রক্তারক্তি করবে, এদের ভিতরে ফাসাদ হবে। ওগো আল্লাহ, এরা আপনার সাথে নাফরমানি করবে, আপনি এদেরকে পাঠাবেন না। আমার আল্লাহ আসলে তোমাদেরকে সৃষ্টি করেছে, দুনিয়াতে পাঠাবেন বলে। সেই দুনিয়াতে মারপিট হবে, রক্তারক্তি হবে, ফাসাদ হবে। আর যদি তোমরা এই গাছের ফলটা খেয়ে ফেলো, তাহলে তোমরা আর জান্নাত থেকে তোমাদেরকে বের করতে পারবে না। এই জন্য আল্লাহ কৌশল করে তোমাদের ওই গাছের কাছে যেতে নিষেধ করেছে। হযরত মা হাওয়া আলাইহিস সালাম বড় আবেগী হয়ে আর দেরি করলেন না, সাথে সাথে ওই গন্ধ ফল খেয়ে ফেললেন। এমত সময় ইবলিস শয়তান বললেন, হে হাওয়া, তুমি জান্নাতে থাকতে চাও আর আদমকে দুনিয়াতে পাঠিয়ে দেবে। এবার বলো, তোমাদের স্বামী স্ত্রী দাম্পত্য জীবন, তোমাদের ভিতরে ভালোবাসা ভ্রাতৃত্ব তৈরি হয়েছে, এবার কি তোমরা দুজনা দুই জায়গায় থাকতে পারবে? এমত সময় মা হাওয়া আলাইহিস সালাম বললেন, না না, আমি আদমকে ছেড়ে থাকতে পারবো না। কারণ এই যে স্বামী স্ত্রীর ভালোবাসা, এটা হলো দুনিয়ার নয়, এ খাজানাটা হলো জান্নাতের খাজানা। আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতেই দান করেছিলেন, তাদের ভালোবাসা আল্লাহ জান্নাতেই দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ওই জন্য এই স্বামী স্ত্রীর ভিতরে যে ভালোবাসা, এই ভালোবাসা অটুট ভালোবাসা, এত সুন্দর ভালোবাসা, এটা জান্নাতের একটি আল্লাহর খাজানা। এই জন্য দুনিয়াতে স্বামী স্ত্রীর ভিতরে এমন ভালোবাসা, দুনিয়া সব লয় হয়ে যাক, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যাদের অটুট ভালোবাসা আছে, তারা কিন্তু তাদের ভিতরে সেই ভালোবাসা রেখেই যে কটা দিন দুনিয়াতে থাকে সেই কটা দিন সেই হালাতেই থাকে, স্বামী স্ত্রীর ভালোবাসা নিয়ে বেঁচে থাকে। যাদের স্বামী স্ত্রী জীবনে ভালোবাসা আছে, তাদের একবেলা খাওয়া না হলেও তাদের চলে যায়, একবেলা ভালো পড়া না হলেও ভালোবাসায় তাদের ওই কষ্ট মাফ হয়ে যায়। এটা জান্নাতের খাজানা। তো হযরতে মা হাওয়া আলাইহিস সালামকে ইবলিস ধোঁকা দিলেন, মানে আমি পাপের পাপের ভাবমাত্রাটা আপনাকে বোঝাতে চাইছি। কারণ হযরতে আদম আলাইহিস সালাম ওই দিনে কেন ভাই ভয় পাচ্ছেন যে আল্লাহ কহার, তার জীবনের পাপটা কি? তো মা হাওয়া আলাইহিস সালাম বললেন তাহলে আমি আদমকেও খাওয়াবো। এমন সময় ইবলিস শয়তান ধোঁকা দিলেন, তুমি ডাইরেক্ট খাওয়াতে পারবে না, তুমি একটা শরাব তৈরি করো, একটা তুমি শরবত তৈরি করো, যে শরবতের ভিতরে ওই ফল মিশ্রিত থাকবে। তো ইবলিস শয়তানের ধোকায় মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গন্ধ ফল মিশালেন, সেটা শরবত আকারে বানিয়ে আদম আলাইহিস সালামকে গোপন করে খাইয়ে দিলেন। এবার একটু ভাবুন, গোপন করে শরবতের মাধ্যমে খাওয়ানো হলো, সরাসরি হযরত নবী আদম আলাইহিস সালাম খাননি, কিন্তু আদম আলাইহিস সালাম তখন দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বলবেন, হে উম্মাত উম্মাতিরা, হে আমার আদম সন্তানেরা, তোমরা আমার কাছে ন্যায্য দাবি নিয়ে এসেছো যে আজকে তোমাদের জন্য আল্লাহর কাছে আমি আবেদন করি, আল্লাহর কাছে নিবেদন করি, কিন্তু আমার বড় ভয় হয়, আল্লাহ যদিও আমাকে আদেশ করেছিল আদম তুমি ওই গাছের ধারে যাবে না, ওই গাছের ফল তুমি খাবে না, কিন্তু আমার অজান্তে হলেও তো আমি খেয়ে ফেলেছি, এটাই আমার ভয়। আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞাসা করে আমি জবাব দিতে পারবো না। আর আপনি আমি আমার জীবনে আল্লাহর দেওয়া কত আদেশ আমরা অমান্য করছি, আল্লাহর দেওয়া কত নিষেধগুলো আমরা অমান্য করছি, তাহলে কিয়ামতের দিন আমাদের এই জবান নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াতে পারবো? নবী আদম আলাইহিস সালাম কথা বললেন। ভাই আমার, দোস্ত আমার, নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলবেন, হে দুনিয়ার গোলামেরা, তোমরা আমার কাছে ন্যায্য দাবি নিয়ে এসেছো বটে, কিন্তু আমি তোমাদের জন্য যথেষ্ট নয়। তাই আমি আদম নবী তোমাদেরকে বলবো, তোমরা চলে যাও হযরত নূহ পয়গম্বরের কাছে, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমাদেরকে পাঠিয়ে দেবেন। এমন সময় আমার আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসব। কোন দিনে? যে দিনটা হলো কিয়ামতের দিন, দিন শেষ হবে না। কোরআনের ভাষায় ওই দিনটার লম্বাই সময়টা কত বড়। কোরআনে আমার আল্লাহ বললেন, হে আমার বান্দা বান্দিরা শোনো, কানা মিকদারুহু 50 আলফা সানা। হে দুনিয়ার গোলামেরা, ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমি রব, আমি আল্লাহ জানিয়ে দিলাম, কিয়ামতের কঠিন দিবসটা এত লম্বা দিন হবে, এত বড় দিন হবে। দুনিয়ায় যেমন 24 ঘন্টায় একটা দিন, 30 দিন এক মাস, 12 মাসে এক বছর, এইভাবে এক মাস 2 মাস, এক বছর 2 বছর, 100 বছর 200 বছর, 1000 বছর, 1000 বছর 2000 বছর, এইভাবে 50,000 বছর। এই যে লম্বা সময়টা তোমরা একটা বার হিসাব করে দেখো কতটা লম্বা হতে পারে। আমি আল্লাহ জানিয়ে দিলাম, কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, কিয়ামতের কঠিন দিবসটা দুনিয়ার এই রকম বছরের 50,000 বছরের একটা লম্বা দিন হবে। ওই সময় আমরা আবার চলে যাব নূহ নবীর দরবারে। হে আল্লাহর পয়গাম্বর নূহ নবী, একবার আল্লাহর দরবারে আপনি আমাদের জন্য আবেদন করুন, কিয়ামতের কঠিন দিবসটা যে আমরা সইতে পারি না। আকাশের এমন উত্তাপ। ভাই আমার, দোস্ত আমার, বিশ্ব নবী আমার বললেন, হে আমার উম্মত উম্মতিরা, যে সূর্যটা তোমাদের মাথা থেকে লক্ষ লক্ষ মাইল উচ্চতায় রয়েছে, কিয়ামতের কঠিন দিবস এমন ভয়াবহ দিন হবে, সেই দিন আমার আল্লাহ এই সূর্যটা তোমাদের মাথা থেকে 1 মাইল উচ্চতায় এনে দেবে। ভাই আমার, দোস্ত আমার, যে সূর্যের মুখ হলো আমাদের দিকে একটা খুলে রাখা হয়েছে, বিশ্ব নবী আমরা বললেন, কিয়ামতের ময়দানে এই রকম সূর্য তোমাদের মাথার উপরে 12টা সূর্য আমার আল্লাহ উদয় ঘটাবে, আর এই সূর্যগুলো লক্ষ লক্ষ মাইল উচ্চতায় আর থাকবে না। এই সূর্যগুলো তোমাদের মাথা থেকে 1 মাইল উচ্চতায় নেমে আসবে। ওই সূর্যের কিরণ এত তার টেম্পারেচার হবে, জমিনের মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে। একবার দুনিয়ার গোলাম ভাবা, আমাদের যে নগ্ন শরীর, যে নরম শরীরটা আমাদের আল্লাহ দান করেছে, শুধুমাত্র যদি দিসলাইটা জ্বালাতে গিয়ে একটু আগুন হাতে লেগে যায়, আমরা দিসলাইটা ফেলে দিয়ে হাত কত জোরে ঝাড়া মারি ভাই। আর কিয়ামতের কঠিন দিবসে যদি টেম্পারেচারটা এমন হয়, মাটিটা পুড়ে পুড়ে যদি তামা হয়ে যায়, আমাদের এই নগ্ন শরীর কিভাবে সইবে ওই দিনে? তাই বিশ্বনবী আমার বললেন, ওই দিনে আমার উম্মাত উম্মতি তোমরা সইতে পারবে না। এমন সময় নূহ পয়গম্বরের কাছে গিয়ে বলবেন, হে আল্লাহর পয়গম্বর, হে নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, একবার আপনি আল্লাহর দরবারে আমাদের জন্য আবেদন করুন। যদিও আমরা যদি আমাদের বিচারের পরে জাহান্নামে যেতে হয়, আমরা জাহান্নামে যেতে শিকার, কিন্তু কিয়ামতের এই কঠিন দিবস আমরা যার সইতে পারি না। আমাদের সবাই নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলবেন, নফসি নফসি নফসি, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা আমার দরবারে এসেছো বটে, কিন্তু আমি নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের দাবিকে অস্বীকার করি না, তোমাদের দাবি ন্যায্য, কিন্তু আমি নূহ যে তোমাদের জন্য যথেষ্ট নয়। কারণ মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাকে আমার আল্লাহ 950 বছর হায়াত দিয়েছিল। হে না হে আমার উম্মত উম্মতিরা, এই 950 বছর আমি দ্বীন ইসলাম প্রচার করেছিলাম, কোন বর্ণনায় পাওয়া যায় তার হাতে হাত দিয়ে 40 জন ঈমান গ্রহণ করেছিল, অন্য আর একটা বর্ণনায় পাওয়া যায় 80 জন তার হাতে ঈমান গ্রহণ করেছিল। আল্লাহর পয়গম্বর নূহ নবী বলবেন, হে আমার উম্মাত উম্মতিরা শোনো, আজ যদি আল্লাহ আমার কাছে কৈফিয়ত নেয়, 950 বছর তোমাকে হায়াত দিয়েছিলাম, কেন এত অল্প সংখ্যক মানুষ তোমার হাতে হাত দিয়ে ঈমান গ্রহণ করেছিল? আমি নূহ নবী সেই নিজের চিন্তায় বিভোর, তাই আমি নিজে হাই হতাশ নফসি নফসি করি, আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? হে আমার উম্মাত উম্মতিরা, তাই আমি বলবো আজকে আমি তোমাদের জন্য যথেষ্ট নয়। হে আমার উম্মত উম্মতিরা, তাই আমি নূহ পয়গম্বর তোমাদেরকে বলবো, তোমরা দেরি না করে চলে যাও। যাকে আমার আল্লাহ খলিল বলেছেন, আমার আল্লাহ যাকে বন্ধু বলেছেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। এমন সময় আমরা ওই দিনে আবার ছুটে ছুটে আল্লাহর পয়গম্বর হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাব, যিনি হলেন জাতির পিতা। ভাই আমার দোস্ত আমার, আমরা হলাম নবী আখিরি নবীর উম্মত, আমরা হলাম যে নবীর উম্মতের ফসল, যে নবী নিজে বলেছেন আমি হলাম হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল। ভাই আমার দোস্ত আমার, সেই জাতির পিতা হযরত নবী ইব্রাহিম খলিলুল্লাহর দরবারে ওই সময় আমরা সমস্ত উম্মত উম্মতি চলে যাব। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে যখন আমরা আবার এই আবেদন করব, আপনি আমাদের জন্য একবার আল্লাহর দরবারে সুপারিশ করুন। আল্লাহ যদি আমাদেরকে বিচার করার পরে জাহান্নাম যদি আমাদের ঠিকানা হয়, আমরা জাহান্নামে চলে যাব, আফসোস নাই, কিন্তু আমরা কিয়ামতের এই কঠিন দিবস আর সইতে পারি না। অন্তত আল্লাহ পাক তিনি বিচার যেন তাড়াতাড়ি শুরু করেন। এমত সময় নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথেও তিনি বলবেন, নফসি নফসি, আল্লাহ আমার উপায় কি হবে, আল্লাহ আমার উপায় কি হবে। ভাই আমার দোস্ত আমার, সমস্ত উম্মাত উম্মতি অবাক হয়ে যাবে। আপনাকে আল্লাহ খলিল বলেছেন, আল্লাহ আপনাকে বন্ধু বলেছেন, যে আল্লাহ যাকে বন্ধু বলেন তার কি কোনো ভয় আছে ভাই? তারপরেও সেই ইব্রাহিম নবী তিনি বলছেন নফসি নফসি। এমন সময় হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে তিনি বলবেন, হে আল্লাহর পয়গম্বর, হে আল্লাহ, হে আমার উম্মত উম্মতিরা শোনো, আমি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজ নিজের চিন্তায় বিভোর। তার কারণ হলো আমি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সময় আমার জীবনে একটা ঘটনা ঘটে গিয়েছিল। আমি মুসাফির হালাতে আমি আর আমার স্ত্রী হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। ওই রাস্তার প্রতিমধ্যে একজন জুলুম করনেওয়ালা বাদশা ছিল। এই বাদশার কবলে পড়ে গেলাম, যে বাদশার চরিত্রটা বড় খারাপ ছিল। এই বাদশার যখন আমি কবলে পড়ে গেলাম, এই বাদশা আমার স্ত্রীর প্রতি লোভনীয় হয়ে আমার স্ত্রীকে এসে দেখলো। এই বাদশার একটা খাইসিয়া ছিল, এই বাদশা যদি কোনো ভাই বোন একসাথে যেত, ওই ভাই বোন যদি একসাথে থাকতো, তাহলে ওই ভাই বোনের সাথে কোনো খারাপ আচরণ করতো না।
আর যদি ভাই বোন ছাড়া আদার্স কোনো সম্পর্ক হয়, যদি বাপ ছেলে হয় বা অন্যান্য কোনো সম্পর্ক হয়, সেই নারীকে যদি তার চোখে লেগে যায়, যতক্ষণ পর্যন্ত তার সাথে খারাপ কাজ না করতেন ততক্ষণ পর্যন্ত সে শান্ত হতো না। হযরত মা সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার সম্পর্কে হাদিস পাকে এসেছে, হে দুনিয়ার গোলামেরা, দুনিয়ার সুন্দরী নারীদের ভিতরে একজন নারীর নাম হলো হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ জান্নাতে তৈরি করেছিলেন। বিশ্বনবী আমার বললেন, ও দুনিয়ার উম্মাত উম্মাতিরা শোনো, দুনিয়ার সবথেকে সুন্দরী নারীদের ভিতরে আমার আল্লাহ সবথেকে সুন্দর বানিয়েছিলেন হযরত মা হাওয়া আলাইহিস সালাম। আর দ্বিতীয়, তারপরে যার নামটা এসেছে তিনি হলেন হযরত মা সারা আলাইহিস সালাম। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং মা সারা আলাইহিস সালাম যখন দুইজন রাস্তা দিয়ে যাচ্ছেন, এমত সময় ওই বাদশা নজরে পড়ে গেল। ওই বাদশা মা সারা আলাইহিস সালামকে দেখার পরে কুপ্রস্তাব দিলেন। এমত সময় বাদশা জিজ্ঞাসা করলেন, এই ছেলে বলো, তোমার সাথে যে মহিলাটা যাচ্ছে এই মহিলাটা তোমার কি হয়? তিনি বললেন না তার স্ত্রী। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের দিনে যে জবাবটা দেবেন, বিশ্ব নবী আমার আমাদেরকে বললেন, হে আমার উম্মত উম্মতিরা শোনো, ওই সময় নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বাচ্চাকে ডেকে বলেছিল, হে বাদশা, এই যে মহিলাটা আমার সাথে আপনি দেখতে পাচ্ছেন তিনি অন্য কেউ নয়। তিনি ওই সময় মনে মনে ভাবলেন, হায় রে, আমি নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আমার আদি পিতা যিনি তার নাম হলো হযরত নবী আদম আলাইহিস সালাম, যিনি হলেন আমার আদি মাতা হযরত মা হাওয়া আলাইহিস সালাম, কিন্তু আমার স্ত্রী যিনি তারও যদি আদি পিতা হন তিনি হলেন আদম আলাইহিস সালাম। আমার স্ত্রীর আদি মাতা মা হলেন হযরত মা হাওয়া আলাইহিস সালাম। এমত সময় হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আদি পিতার ওই অ্যাঙ্গেলকে ভাবনা, ওই অ্যাঙ্গেলকে মাথায় নিয়ে ওই সময় বাদশাকে লক্ষ্য করে বললেন, হে বাদশা, তিনি অন্য কেউ নয়, যিনি আমার সঙ্গী আমার সাথী হয়ে যাচ্ছেন তিনি হলেন আমার বোন। আসলে কি তিনি তার বোন? তিনি বোন নয়, কিন্তু তিনি ওই সময় ফলো করলেন যে আমার আদি পিতা এবং আমার স্ত্রীর আদি পিতা মা হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, তো সেই লোককে আমরা দুইজনই ভাই বোন। তিনি এই কথাই বললেন যাতে করে আমার স্ত্রী তার কাছে লাঞ্ছিত না হয়, তার কাছে ধর্ষিতা না হন, এই জন্য আদম আলাইহিস সালাম এই কথা বললেন। তো বিশ্ব নবী আমার বললেন।